সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের এনিগমা টেলিভিশন আয়োজিত নতুন মলাটের ঘ্রাণ এই আয়োজনে। যে ভাষায় আমরা কথা বলি, যে ভাষায় আমরা পথ চলি, ছবি আঁকি, স্বপ্ন দেখি, আশা করি, সে ভাষা আমার মায়ের ভাষা, বাংলা ভাষা। এই ভাষার মাস চলছে, চলছে বইমেলা। আর বইমেলা মানেই আমাদের পাঠক, লেখক এবং প্রকাশকদের এক বিশাল মিলন মেলা। আমরা আজকের এই পরিসরে আমাদের প্রকাশনা শিল্প, পাঠাভ্যাস, ভাষার গতি প্রকৃতি, ভাষা সংরক্ষণ ইত্যাদি বিষয় নিয়ে কথা বলবো। স্টুডিওতে উপস্থিত আছেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মহাপরিচালক অধ্যাপক ডক্টর আসাদুজ্জামান। আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে।
আপনাকেও ধন্যবাদ এবং যারা দেখছেন তাদের শুভকামনা।
আমরা বইমেলা পার করছি, একটা বিশাল মানুষ এখানে সমাগম ঘটছে। মূলত ভাষার টানে, একুশের টানে তারা বই কেনে, বই পড়ে এবং বই বিক্রি হয়। বিশাল একটা জায়গা। মাতৃভাষা ইনস্টিটিউটে আপনি দায়িত্ব গ্রহণ করেছেন, আপনি নিজে লেখক এবং গবেষক। আপনার কাছে এই আমাদের মেলা সংস্কৃতিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ভাষা আসলে আমাদের একটা সম্পদ, বড় সম্পদ মানুষের। ভাষাই হচ্ছে মানুষের পরিচয়। সেই ভাষার মাধ্যমে আমরা পেয়েছি স্বাধীন একটা দেশ, এদেশে কথা বলার সুযোগ। ভাষার মাধ্যমেই আমাদের মনের কথা বলি, লিখি সর্বক্ষেত্রেই। আমাদের এই যে বইমেলা, এটা আমাদের প্রাণের একটা বইমেলা। প্রতি বছর লেখক, গবেষক, প্রকাশক সবাই কিন্তু একটা বছর অপেক্ষা করে এই পানোচ্ছলটা দেখার জন্য। এখানে লক্ষ লক্ষ মানুষ সমাগম হয় প্রতিদিন, বই কিনে, মেলা ঘুরে দেখে। একটা একটা বাঙালি সংস্কৃতির যে একটা চিত্র সেটা ফুটে ওঠে। তো বই তো আসলে একত্রিত এত বই আর কোথাও পাওয়া যায় না। কাজেই বইমেলায় আমাদের একটা প্রাণের মিলন যেমন ঘটে, তেমনি বইয়ের সমারোহ ঘটে। সব কিছু মিলে আসলে আমাদের এই বইমেলাটা অনেক প্রাণের উৎসবে পরিণত হয়।
হ্যাঁ, আপনি যথার্থ বলেছেন, প্রাণের মেলা। আপনি এই বইমেলাকে কেন্দ্র করে আমরা দেখি প্রচুর বই আসে। আমরা লেখালেখির দিকে দেখলাম যে আপনি বিশ্ববিদ্যালয়ে যোগদানের পরে আপনি প্রথম গবেষণা গ্রন্থ লিখলেন 2008 সালে। সেই গ্রন্থ কিভাবে আপনি তৈরি করেছিলেন?
না, আমি তার আগের থেকে লেখালেখি করেছি। ছাত্র জীবন থেকে আমার লেখালেখি হাত ছিল, বিভিন্ন পত্র পত্রিকা লিখেছি তখন থেকেই। আর ছাত্র জীবনেও লিখেছি, সেই বইগুলো আসলে অন্য ধাঁচের, তখন তো প্রকাশনা হিসেবে এভাবে আসেনি, আমার নামেও আসেনি। কিন্তু আমি বিশ্ববিদ্যালয় শিক্ষক হওয়ার পরে তখন আমি গবেষণা গ্রন্থ প্রথম লিখলাম অনুবাদের ইতিবৃত্ত নামে, যেটা কথা প্রকাশ থেকে বের হলো। তারপর একে একে আমি 22টি বই লিখেছি, সেখানে উপন্যাস, গল্প, কবিতা সব কিছুই আছে, বিশেষ করে গবেষণাধর্মী বই আছে।
আমরা এই অনুবাদের জায়গায় যদি আমরা থাকি, আমাদের সাহিত্যকে যদি বিশ্বমুখী করতে চাই, আন্তর্জাতিক মানে যেতে চাই, তাহলে আমাদের অনুবাদ, আমাদের সাহিত্যকে ইংরেজি ভাষা বা অন্যান্য ভাষা অনুবাদ করতে হবে এবং পৃথিবীর গুরুত্বপূর্ণ সাহিত্যকে, ভিন্ন ভাষার সাহিত্যকে আমাদের বাংলা ভাষায় অনুবাদ করতে হবে। এই জায়গাটা আপনার এই গ্রন্থটা কি করে আমাদের অনুবাদক যারা তাদেরকে সহায়তা করে থাকে?
না, অবশ্যই সহায়তা করবে, কারণ অনুবাদ তো করলে হবে না, কিছু টেকনিক আছে বা কৌশল আছে, কিছু সূত্র আছে। এখন যে সোর্স ল্যাঙ্গুয়েজ বলা হয়, যেখান থেকে আপনি অনুবাদ করছেন, আবার যে ভাষা অনুবাদ করছেন সেটাকে বলা হয় টার্গেট ল্যাঙ্গুয়েজ বা লক্ষ্য ভাষা। এই দুটো ভাষা সম্পর্কে তার পরিষ্কার ধারণা থাকতে হবে যিনি অনুবাদক হবেন। এর সাথে আরেকটি বিষয় কিন্তু সংশ্লিষ্ট, সেটা হলো সংস্কৃতি। ওই সংস্কৃতি যদি আপনি না জানেন, দুটো ভাষারই, যারা ভাষা ব্যবহার করছে তাদের সংস্কৃতি, তাহলে কিন্তু আপনি অনুবাদ ঠিকমতো করতে পারবেন না, যথাযথ হবে না, গ্রহণযোগ্যতাও পাবে না। এই জন্যে অনুবাদে অনেকগুলো দিক আছে, তাত্ত্বিক দিকগুলো আসলে শক্তিশালীভাবে না থাকলে মনের মধ্যে, তাহলে কিন্তু ভালো অনুবাদ হবে না, সেটা ফলপ্রসূ হবে না।
অনেক সময় আমরা এই দুর্বল অনুবাদ দেখি, তার কারণ কি, এই তৃতীয় ভাষায় অনুবাদ থেকে যে মাধ্যম হিসেবে ব্যবহার করে, যে মূল আপনি যেটা প্রথমে বললেন সোর্স ল্যাঙ্গুয়েজ, উচ্চ ভাষা না গিয়ে দেখা গেল উচ্চ ভাষা হচ্ছে রাশান, সেই রাশানে না গিয়ে ইংরেজি থেকে অনুবাদ করলো, এই সংস্কৃতির মাঝখানে কি তাহলে সংকট দেখা দেয়?
হ্যাঁ, এটা হলো সাংস্কৃতিক একটা গ্যাপ তৈরি হয় এবং মূলটা হয়তো অনেক সময় বাদ পড়ে যায়, মূল ধারণাটা বাদ পড়ে যায়, মূল কোনো বিষয় বাদ পড়ে যায়। এই জন্যে সবসময় গুরুত্ব দিতে হয় অনুবাদের মূলটাকে, মানে আপনি সোর্স ল্যাঙ্গুয়েজটাকে গুরুত্ব দিতে হয়। তো সেটাই বলছিলাম যে আপনি যদি দুটো ভাষায় সমানভাবে দক্ষ না হন, আবার যদি সাংস্কৃতিক প্রেক্ষাপট না জানেন, তাহলে কিন্তু আপনি সঠিক অনুবাদ করতে পারবেন না। তখন একটা গ্যাপ থেকেই যাবে এবং আসলে অনুবাদের যে উদ্দেশ্য সেটা ফলপ্রসূ হবে না।
আপনি যে দায়িত্বে রয়েছেন মাতৃভাষা ইনস্টিটিউটের, আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট, এবং আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের শিক্ষক, অধ্যাপনা করছেন, গবেষণা করছেন। এই যে ভাষা, যে বিজ্ঞান, এই বিজ্ঞানকে নিয়ে ইনস্টিটিউটে কি এমন কি কোনো গবেষক রয়েছে যে আমাদের লুপ্তপ্রায় ক্ষয়িষ্ণু যে ভাষাগুলি রয়েছে সেগুলিকে অক্ষর দিয়ে, বর্ণ দিয়ে ভাষাকে লিপিবদ্ধ আকারে এনে বৈজ্ঞানিক পর্যায়ে কাজ করার কি আপনার লোকবল রয়েছে?
লোকবল আমাদের কম আছে, কিন্তু কাজ চলছে। লোকবল সীমিত পরিসরে থাকলেও আমাদের কাজ হচ্ছে। যেমন আপনি যথার্থই বলেছেন, বাংলাদেশে বাংলা সহ আমরা বলি 41টি ভাষা আছে, সেটা কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট গবেষণা করে বের করেছে। এই 41টি ভাষার মধ্যে 40টি ভাষা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর, 40টির মধ্যে আবার 14টি ভাষা বিপন্ন অবস্থায় পড়েছে। এর মধ্যে আর কিছু ভাষা আছে কয়েক বছরের মধ্যে হারিয়ে যাবে। যেমন রেগমিটচা একটা ভাষা, সেটি বান্দরবনে আছে। এদের জনসংখ্যা আছে 500 বা 600, কিন্তু এই ভাষা অনর্গল কথা বলতে পারে মাত্র 6 জন মানুষ। তাদের প্রত্যেকের বয়স 70-এর কাছাকাছি। তারা কয়েক বছরের মধ্যেই মানে যদি মৃত্যুমুখে পতিত হয়, ভাষাটাও কিন্তু মরে যাবে। এই জন্য আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা এই ভাষাটাকে সংরক্ষণের জন্য সরকারকে পরিকল্পনা দেওয়ার জন্যে আমরা নথিবদ্ধ করছি, অর্থাৎ ডকুমেন্টেশন কাজ হাতে নিয়েছি। আমরা একই সাথে খাড়িয়া ভাষা যদি আপনি বলেন, খাড়িয়া ভাষায় মাত্র 2 বোন তারা অনর্গল কথা বলতে পারে, আর অন্যরা কিন্তু কিছুটা হয়তো বোঝে, কিছুটা বলতে পারে, কিন্তু ওই দুইজন যদি মারা যায় তাহলে কিন্তু এই ভাষাটা পৃথিবী থেকে বিলীন হয়ে যাবে। এই ভাষা নিয়েও আমরা কাজ করছি। কন্দ ভাষার অবস্থা এরকমই। এরকম অনেক ভাষা আছে যে ভাষাগুলো বাংলাদেশে কিছুদিনের মধ্যেই হারিয়ে যাবে, কাজে আমরা ওই ভাষাগুলোকে সংরক্ষণ করার চেষ্টা করছি।
দারুণ সব উদ্যোগ ইনস্টিটিউট নিচ্ছে, এই গতি অব্যাহত থাকুক এটা আমরা প্রত্যাশা করি। আপনার আরেকটা গবেষণার জায়গা ভাষা দর্শনের ইতিবৃত্ত। এই যে ভাষা এবং দর্শন, এই দুইটা কি করে আপনি এক করলেন?
এটা ইন্টারডিসিপ্লিনারি সাবজেক্ট। দেখুন, ভাষার সঙ্গে কিন্তু প্রত্যেকটা শৃঙ্খলার সম্পর্ক আছে। কারণ ভাষা এমন একটা বিষয়, ব্যাখ্যা করতে হলে আপনার প্রত্যেকটা ক্ষেত্রে ভাষার সহযোগিতা লাগবে। কাজেই আমরা যে দর্শনের কথা বলি, তার আগে যদি আপনি যুক্তিবিদ্যার কথা বলেন, লজিকের কথা বলেন, ওই লজিকটা কি আসলে? আসলে ভাষার খেলা। কাজেই সেই লক্ষ্য রেখেই আমি যখন কাজ করলাম তখন দেখলাম যে আসলে ভাষা এবং দর্শনের সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ, এবং ভাষাবিজ্ঞান এবং ফিলোসফি এই দুটোকে অন্তর্ভুক্ত করে এই একটা শাস্ত্রী গড়ে উঠেছে ভাষা দর্শন। ল্যাঙ্গুয়েজ 2013-তে বের হলো মাওলা ব্রাদার্স।
2013-তে বের হলো মওলা ব্রাদার্স থেকে, একই প্রকাশনী থেকে বের হলো শৈলীবিজ্ঞান ও সাহিত্য বিচার।
জি,
শৈলী বিজ্ঞান ও সাহিত্য বিচার, সাহিত্যের চলে যাচ্ছে ভাষা। এই ভাষা তো বিজ্ঞান তো একেবারে আলাদা একটা খুব শক্ত এবং কঠিন সাবজেক্ট, আর সাহিত্য হচ্ছে রস কেন্দ্রিক একটা কোমলবৃত্তির সাবজেক্ট। এই দুইয়ের অন্বয় আপনি কীভাবে করেন?
এটা ধরুন একটা কথা হলো যে যখন আপনি লিখবেন কোনো কিছু, প্রত্যেকটার মধ্যেই কিন্তু শৈলী আছে, যেটাকে আমরা ইংরেজিতে বলি স্টাইল।
স্টাইল।
একটা কথা আছে, style is the man himself.
মানুষের ব্যক্তি সত্তাই হলো তার পরিচয়, তাই না? এখন একজন লেখক কখন লেখক হয়ে ওঠে? যখন তার মধ্যে ওই নিজস্ব শৈলী থাকে। আমরা পৃথিবীতে যত বড় লেখকের কথা বলি, তাদের প্রত্যেকেরই কিন্তু লেখার একটা ধরন আছে বা কৌশল আছে। এই কৌশলটাই আসলে শৈলী। এবং শৈলী বিজ্ঞানের কাজটা হচ্ছে এই যে সাহিত্যের একটা সাহিত্য যে সাহিত্য হয়ে ওঠা যে প্রক্রিয়ার মাধ্যমে, যে উপায় বা অবলম্বন বা কৌশল, এইটা আলোচনা করা আসলে শৈলী বিজ্ঞানে। আপনি দেখবেন যে আমি হয়তো কোনো লেখকের লেখা ভালোভাবে পড়েছি, আপনি যদি মাঝখান থেকে তাকে কয়েকটা লাইন শুনিয়ে দেন আমাকে, তারপর আমি বলতে পারবো এটা ওই লেখকের। তার মানে কি, ওই লেখকের স্টাইলটা আলাদা। তো এই স্টাইলের কারণে কিন্তু একজন লেখক আরেকজন লেখক থেকে স্বাতন্ত্র হয় থাকে, স্বতন্ত্র হয়ে পড়ে, চিনতে পারে।
তাকে পাঠক চিনতে পারেন।
এবং জি,
ভালোবাসার লাল টিপ, অসাধারণ একটা কাব্যময় নাম। এই কবিতার বই বের হলো 2020 সালে। বলুন এই সম্পর্কে।
এটা আমার প্রথম কবিতার বই। এ কবিতার প্রধান কবিতা হলো ভালোবাসার লাল টিপ। ওই বইয়ের নামও হয়েছে ভালোবাসার লাল টিপ।
এই কবিতাটার মূল গতি প্রকৃতি বা গল্পটা কেমন?
গল্পটা আসলে প্রেম, ভালোবাসা, আধ্যাত্মিকতা এসব নিয়ে। তো কাজেই নাম সাথে সংযুক্ত রেখেই আমরা নাম দিয়েছি ভালোবাসার লাল টিপ। মানে কথা, কাহিনী, গল্প, ভালোবাসা, প্রেম, বিরহ সবই এই বইয়ের মধ্যে আছে।
আপনার সর্বমোট কয়টা কাব্যগ্রন্থ রয়েছে?
আমার তিনটা, তার মধ্যে এটা আমার, এরপরে আরও দুটো আমি সম্পাদিত গ্রন্থ বের করেছি, সব মিলে তিনটা কাব্য।
তিনটা। এরপর আমরা পাচ্ছি আপনাকে উপন্যাস একটি হত্যা এবং অতঃপর, এটা বের হচ্ছে 2021 সালে
21 সালে চন্দ্রছাপ প্রকাশনী থেকে।
প্রকাশনী থেকে।
এটা আমার প্রথম উপন্যাস এবং একটা উপন্যাসই।
নামকরণটা তো খুব চমৎকার
এটা আমি নাম দিয়েছি যে এখানে ঘটনা পরিক্রমার সাথে মিল রেখে আসলে নামটা হয়েছে এবং পাঠক সমাবেশে বেশ সমাদৃত হয়েছিল।
এই উপন্যাসটি।
এই
সর্বমোট কয়টা উপন্যাস আপনার?
একটাই এ পর্যন্ত।
কিন্তু আপনার একটা গল্প সমগ্র রয়েছে, গল্পগ্রন্থ।
ভালোবাসার গল্প নামে, এটা অন্য প্রকাশ থেকে বের হয়েছিল। এখানে আমার 10টা গল্প আছে এবং জীবন জগতের সাথে পারিপার্শ্বিকতা নিয়ে।
কোন কোন সমাজটাকে আপনার এই গল্প মনে ধরেছেন আপনি?
এটি এই গল্পর নামটা দেখে আপনি বুঝতে পারছেন ভালোবাসার গল্প। এই গল্পের মধ্যে আসলে ভালোবাসা আছে মানুষের প্রতি মানুষের, আবার জীবের প্রতি জীবের।
বাহ!
জীবের প্রেম করেছে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। এই বার্তাটাই কিন্তু আমার এই ভালোবাসার গল্পে আছে। এবং এই ভালোবাসার মধ্য দিয়ে যে মানুষকে জয় করা যায়, সেই বার্তাটা আমি দেওয়ার চেষ্টা করেছি এখানে। প্রত্যেকটা গল্পে সেই বার্তাই লুকায়িত আছে।
আবার ফিরবো আমি মাতৃভাষা ইনস্টিটিউটের কার্যক্রমে।
তরুণদের অংশগ্রহণ গবেষক হিসেবে আপনি কী পরিমাণ লক্ষ্য করছেন?
না, তরুণরা গবেষণা করতে চায়। আমরা দেখেছি যে আমি দায়িত্ব নেওয়ার পরে 4 মাস হলো আমি দায়িত্ব নিয়েছি, এখানে বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, সেই আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা আমরা জানাই। 2000-এর বেশি ছাত্র জনতা নিহত হয়েছে, 50,000 বেশি আহত হয়েছে। তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তাদের রোগ মুক্তি কামনা করি। আমি দায়িত্ব নেওয়ার পরেই এখানে বৈষম্য বিরোধী নিয়ে আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে ভাষার যে ব্যবহার, সেটা নিয়ে আমি একটা বই এই বইমেলায় এনেছি। বইটাই অনেক শিক্ষার্থী কিন্তু এখানে লিখেছেন। তো আমি দেখেছি যে আসলে তারা লিখতে চায়, নতুন ভাবনা তারা প্রকাশ করতে চায়।
অনেক স্লোগান, নতুন নতুন স্লোগান তৈরি হয়েছে এবারে এই আন্দোলন থেকে, গ্রাফিতি তৈরি হয়েছে, নতুন ভাষা তৈরি হয়েছে।
গ্রাফিতি, জি, একটু প্রেক্ষাপটই আলাদা হয়েছে আসলে। এইখানে আপনি যদি লক্ষ্য করেন, এই আন্দোলনটা বেশি বেগবান পেয়েছে ওই একটা ভাষার মাধ্যমে, কিন্তু একটা বা দুটো শব্দের মাধ্যমে। তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিলেন তিনি যখন এই রাজাকার শব্দটা ব্যবহার করলেন, তারপরেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল থেকে শুরু করে সমস্ত বাংলাদেশে আন্দোলন শুরু হয়ে গেল। তখন এই যে রাজাকার শব্দটিকে গ্রাফিতি পর্যায়ে এনে নানাভাবে দেয়াল লিখন, প্রচার প্রচলন কিন্তু শুরু হয়ে গেল। এবং দেখবেন যে কিছু কিছু বাক্য এখন আমাদের মনে ভাসে, যেমন মুগ্ধ বলছে যে পানি নিবে, পানি লাগবে পানি, এই কথা আসলেই কিন্তু আমাদের অশ্রুসিক্ত
বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছে গুলিকর।
গুলিকর, এই যে কথাগুলো মানে উদ্দীপনা অনুপ্রেরণার যে ভাষাগুলো এবার কিন্তু খুব গুরুত্ব সহকারে প্রচারিত হয়েছে এবং অনুপ্রাণিত করেছে এই সমাজকে।
আমরা অনুষ্ঠান শেষ পর্যায়ে আপনি যদি দর্শকের জন্য কিছু বলেন আমাদের।
আমি দর্শকদের একটি কথাই বলবো যে তরুণরা বুকে তাজা রক্ত রঞ্জিত করে 52 সালে যেমন আমাদের ভাষা আন্দোলন দিয়েছিল, ঠিক একই পর্যায়ে প্রায় বৈষম্যহীন সমাজ গঠনের জন্য 1952 সালের সেই অনুপ্রেরণা থেকে 2024 সালে প্রেরণা পেয়েছে এবং ভাষা আমাদের সংস্কৃতি রক্ষা করবার জন্যে, বৈষম্যহীন সমাজ গঠনের জন্যে আজকের যে তরুণ সমাজ তারা কিন্তু সদা প্রস্তুত। আমরা এই তরুণ সমাজকে দেশের কাজে লাগাতে চাই। আর কোনো তরুণ সমাজ অথবা দেশের কোনো জনতা যাতে বৈষম্যহীন সমাজ গঠনের জন্য প্রাণ না দেয়, সেটা আমরা প্রত্যাশা করি। কাজে আমাদের ভালোবাসা থাকবে তাদের প্রতি।
প্রত্যাশা থাকবে। একই সাথে আমরা পড়ালেখা সম্বলিত একটি জাতি তৈরি করব, যে জাতি আসলে সত্যের বার্তা দিবে। কাজী নজরুল ইসলাম যেমনটা বলেছিলেন, আমার কর্ণধার আমি, আমার পথ দেখাইবে আমার সত্য। এই তরুণ সমাজের মধ্যে যাতে এই সত্যের বার্তা ছড়িয়ে পড়ে, এই প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ আপনাকে। আমরা অনুষ্ঠান শেষ করছি। শুধু দর্শক, আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে এই পর্যায়ে এসেছি, আমাদের ভাষারও কিছু বৈষম্য রয়েছে, জাতিতাত্ত্বিক বৈষম্য রয়েছে। এই সকল ক্ষেত্রে ভাষা বৈষম্য নিরসন হোক, মাতৃভাষা পৃথিবীতে সকল মাতৃভাষায় বৈষম্যহীনভাবে জেগে থাকুক, টিকে থাকুক, এই প্রত্যয় ব্যক্ত করে আজকে শেষ করছি। শুভরাত্রি।